নিজের পায়ে নিজে কুড়ুল মারা কিন্তু ইউনিসেক সব করে পড়ে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকার উজ্জামান তিনি কুড়ুলে পা মেরে দিলেন তিনি নিজে এত বিতর্কিত কাজকর্ম করলেন যে আর হিরো হওয়ার কথা ছিল তিনি হয়ে গেলেন ভিলেন এবং ভিলেন শুধু দেশে হলেন না এবার আন্তর্জাতিক স্তরে ভিলেন হলেন কার হাত ধরে জানেন সেটা হচ্ছে এই ইউনুসের হাত ধরে এই ইউনুস আর জামাত এই দুজনকে খুশি করতে গিয়ে এখন বিরাট ভাজন হলেন সমস্ত সেনা বাহিনীর এই ওয়াকাদুল জামান কারণ একটা রিপোর্ট বেরিয়েছে একটা এমইউ তৈরি হয়েছে এই যে গত আঠারোই জুলাই আপনাদের দেশে যে এটা হলো হিউম্যান রাইটস কমিশনের যে অফিসটা হলো ইউনাইটেড নেশনের সেই অফিসটা ভলকার তুর্কে সে আগে বুঝিয়েছিল আমাদের ইউনুসকে ওয়াকারের সঙ্গে দেখা করেছিল ওয়াকারকে কি ট্যাবলেট খাইয়েছে আর একে কি গুলি খাইয়েছে আমি যাই না বা ইউনুসের গুলিটা আমি বুঝি সেটা আমি বলছি ইউনুস গুলিটা খেয়েছে এবং তাতে ইউনুস কেমন বুঝে গেছে সেটাই বলছি ওয়াকারের অবস্থাটা হলো কি ওয়াকার এবার ঘরেও লাভ খাবে এবার বাইরেও লাভ খাবে একদিন কি হচ্ছিল ওয়াকারুজ্জামানের সামনে দিয়ে মব চলে যাচ্ছে ওয়াকারুজ্জামান চোখ বন্ধ করে বসছিল হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে চুরি করে বসছিল মাঝে মাঝে আওয়াতৃত এনাফ ইজ আওয়াজ দিত না সেগুলো তখন বুঝতে পারিনি তখন সেগুলো ছিল আওয়ামী লীগের জন্য সেটা পরিষ্কার কবে হলো সেটা যে আওয়ামী লীগের ওখানে আক্রমণটা হলো শত শত গুলি করে মেরে দিয়েছে লাশকে হেলিকপ্টার থেকে ড্রপ করে দিয়েছে নদীতে সেই সমাজ মাধ্যমে এসছে লাশ গুম করার অভিযোগ থাকতো না শেখ হাসিনার বিরুদ্ধে লাশ গুম কে করলো লাশ গুম করলো এই ওয়াকারুজ্জামান এবং তার সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের অনুমতি ছাড়া তার সেরা গুলি চালাবে এ কথা কেউ বিশ্বাস করবে আর যদি তার অনুমতি ছাড়া যদি গুলি চালানো হয়ে থাকে তাহলে বলবো তার সেনাপ্রধানের আগে ইউনিভার্সেল লাভটা কি ইউনিভার্সেল লাভ হলো এই যে ইউনাইটেড নেশনের যে আপনার হিউম্যান রাইটস কমিশন অফিস যেটা আসে আহ ভয় এই যে সাইনটা যেটা হয়েছে এমটা হচ্ছে আটানব্বই পাতার এমইউ সেই আটানব্বই পাতার এমইউ যদি আমি এখানে দিই তাহলে পরে এই ভিডিও দেড় ঘন্টাতেও শেষ হবে না আমি বলে দিচ্ছি এখানে ইউনাইটেড নেশন পিস ফর বাংলাদেশ একটা এম রয়েছে আটানব্বই পাতা সেই তে বিভিন্ন শর্ত লেখা আছে তার মধ্যে এবার রামবান শর্ত রয়েছে গোটা আট আমাদের গোটা চারে নাম মিট করতে পারলে ইউনাইটেড নেশন পিস কিপিং ফোর্সে যাওয়া তদিন বন্ধ এবং সেটি জেনে শুনে আমাদের ইউনুস সাহেব ওখানে সই করেছেন সই করার পর যখন সই করেছেন তখন কিন্তু অকালুজ্জামানকে জিজ্ঞেস করেননি যে আমি সই করছি তোমরা আর যেতে পারবে না সই করে দিয়েছে কেন সই করেছে এই সমস্ত দেশে এই যে সারা পৃথিবীতে গোটা আঠেরো দেশে সতেরো ফ্রিকা এদিক ওদিক হতে পারে বলে দিচ্ছি আমি সঠিক বলতে পারছি না ষোলো থেকে আঠারোটা দেশে বোধ এই সিরিয়া থেকে একবার প্লাস পর্যন্ত যত যুদ্ধবিধ্বস্ত দেশ আছে সব দেশে হচ্ছে শান্তিরক্ষা বাহিনী আছে এই শান্তিরক্ষা বাহিনী যেখানে থাকে তার মানে সেখানে শান্তি নেই সেখানে গণতন্ত্র নেই ফলে বিদেশি ফান্ড আসা কিন্তু বন্ধ হয়ে যায় আসে কোথেকে ফান্ডটা আসে হচ্ছে বিভিন্ন ওই হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো থেকে সেগুলো সব হচ্ছে ইউরোপিয়ান এবং আমেরিকান এই যে আমাদের এনজিওর ইউনুস সে কি বোঝে সে এনজিওটা বোঝে সে দেখেছে আমার এর থেকে হিউম্যান রাইটস কমিশনের অফিসে আমার প্রচুর এরকম বাইরে সাহায্য আসবে হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে এনজিও গুলো অর্থ দেবে সেই অর্থ দিয়ে আমি নিজের পকেট করবো এটা হচ্ছে ওর লাভের থেকে দেখেছে আর ওয়াকার উজ্জামান এটা ওই সাগরের তৃতীয় সন্তানের মতো একবার জামাতের পকেটে গিয়ে দাঁড়াচ্ছে একবার ইউনিসের সঙ্গে গিয়ে মিটিং করছে করতে গিয়ে সাগরের তৃতীয় সন্তানের মতো এখন নিচে পড়ে রয়েছে দুটো দুধ খেয়ে বেরিয়ে গেল এবার ওর কি অবস্থা হবে ঘর ও লাভ খাবে মানে সেনাবাহিনী ওকে লাভ বাড়বে আর দেশের মানুষের সামনে সে হয়ে গেল আর ভিলে ধরো নিজের দোষে জনতা চোখের সামনে যখন মব ভায়োলেন্স হচ্ছিল সে মব ভায়োলেন্সে কিন্তু উনি সেনাবাহিনীর হাত কিন্তু বেঁধে রেখে দিয়েছিলেন তোমরা কিছু করবে না কিন্তু সে কাছেটাকে বলেননি গলি ছাত্র জনতা বড় আমি গুলি চালাতে পারবো না তাহলে কি গোপাল যে গুলি চালালেন আপনি সেখানে কি সব অস্ত্রই দাঁড়িয়ে ছিল আসলে গুলি কোথায় চালাতে হবে সেটা আপনাকে জামাতীরা বলে দিয়েছিল জামাতীরা বলে দেওয়া সেই কাজটা আপনি তো হচ্ছে जाते জামাত এই জামাতীদের বলে দেওয়া কাজটা আপনি একদম সুন্দরভাবে সুসম্পন্ন করেছেন আপনার হাতে কি রেহাই পেয়েছে না মহিলা রেহাই পেয়েছে না শিশু রেহাই পেয়েছে শিশু বলতে গোপালগঞ্জে আপনারা দেখেছেন আট বছরের একটা বাচ্চাকে ধরে তার ঘাড় ঘুরিয়ে দেওয়া ছিল ঘাড় মোটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল মিডিয়াতে এসছে সোশ্যাল মিডিয়া এসছে লাশ গুম করা বলা হচ্ছে শেখ হাসিনা কি লাজ লাশ গুম করে দিয়েছে আয়না ঘর আছে আয়না ওই ছাব্বিশ লক্ষের মতো আস্ত কিন্তু আয়না ঘরের অস্তিত্ব খুঁজে পাওয়া গেল না লাশ কারা কারাগার লাশ রুম করছে হচ্ছে এই আমাদের আহ ওয়াখরুজ্জামানের দল হেলিকপ্টার এ করে লাশ নদীতে ফেলে দিচ্ছে সে ছবিও সমাজ মাধ্যমে ঘুরে বেরিয়েছে ফলে আপনি তাকে বিশ্বাস করবেন একমাত্র আশ্রয় স্থল ছিল সেনাবাহিনী সেটাও আপনাদের কাছে দুটো ভরসার আপনাদের জায়গা ছিল এবং গর্ব করার মতো জায়গা ছিল একটা হচ্ছে আপনাদের বস্ত্র প্রতিষ্ঠানগুলো যেগুলো বিদেশে বিলিয়ন বিলিয়ন ডলারের বস্ত্র যেত সেই ইন্ডাসীরা পুরো এই গ্যাং যত চেংড়াগুলো সেগুলো শেষ করে দিয়েছে আবার লুটপাটও করেছে এখন চাঁদা তুলে বেড়াচ্ছে আর একটা ছিল গর্ব করার মতো ভারতীয় বাংলাদেশি সেনাবাহিনী বাংলা বাংলাদেশ সেনাবাহিনী ওই লিস্টে এক নম্বরে রয়েছে শেখ হাসিনার আমলে এক নম্বরে ছিল আজকে সে ব্যান হয়ে গেল তাহলে অধপতনটা ভাবুন ক্লাসের ফার্স্ট বয় ফেল করেছে অধপতনটা এই লেভেলে এখন সেনাবাহিনীর কাজ হচ্ছে প্রোটোকল দিয়ে বেরানো এদেরকে প্রোটোকল দিতে হবে তো এরা তো এমনি তো বেরোতে পারছে না সেনাবাহিনী র্যাব পুলিশ না থাকলে পরে এরা বেরোতে পারে এই যে আসিফ নজরুল আগে কেমন গরম গরম বক্ততে পারলে মঞ্চে উঠে খোলা মঞ্চে বাইকে উদাত্ত কণ্ঠে আর এখন তাকে হচ্ছে। বক্তারা থেকে জানালার ভেতর থেকে মাইকি করে বক্তা দিতে হচ্ছে তাকে পুলিশ ঘোড়ায় নিয়ে যাওয়া হচ্ছে পুলিশ ঘোড়া থেকে বার করা হচ্ছে দেশে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল সমস্ত জাতি শোকাবহ একটা প্লেন ভেঙে পড়লো গিয়ে স্কুলে আলম তিনি গেছেন তাদের সম্পূর্ণ প্রোটোকল নিয়ে গেছেন এদের কিছু যায় আসে না এদের কাছে বা বাংলাদেশের মানুষ হচ্ছে ওই দাবার গুটির মতো কেটে দিলাম টাক করে ফেলে দিলাম এদের কাছে খুন জখম রাজানি কোনো কিছু এদের কাছে বাদ চালায় না ফলে আপনারা সত্যিই দুর্ভাগা আমি বলবো দুর্ভাগ্য আপনাদের একেবারে তারা করে বেড়াচ্ছে তবে তারা বেশি দিন করবে না ভারতবর্ষ হাতে সব কার্ড ফেলেনি এখনো ভারতবর্ষ হাতে কার্ড রেখে দেয় একটা কার্ড খুব শিগগির খেলা হবে এখন বলবো না একটা কার্ড খুব শিগগির খেলা হবে আমি পারলে যদি সময় পাই কালকে আমার বেরোনোর ব্যাপার আছে যদি সময় পাই তাহলে কালকে আমি করবো যে নেক্সট কার্ডটা কি হবে বাংলাদেশে আওয়ামী লীগ ছেঁকে উঠবে পুরো সে কার্ডও বাংলাদেশ ভারত ভারতবর্ষের কাছে ডেকে দিয়েছে লুকিয়ে রেখে দেবে চুপা কেটে খায় লুকিয়ে রেখে দিয়েছে